Hello everyone, welcome back to my channel S D Kolkata Bangla Tech. আজকেকার topic হচ্ছে কোথায় থেকে keywords কালেক্ট করবেন ও আপনার ইউটিউব চ্যানেলে ভিডিওকে প্রপারভাবে seo করবেন। তো প্রথমে TagYou অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন যারা ইনস্টল করেননি। তো আমি ইনস্টল করেছি, তো এটিকে ওপেন করে নিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে উপরে দেখতে পাবেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখন দেখতে পাচ্ছেন TagYou অ্যাপটি ওপেন হয়ে গিয়েছে। তো নিচে দেখতে পাবেন ফাইন্ড কম্পিটিটার, তো এখানে ক্লিক করবেন। তারপরে এখানে সার্চ করবেন যে টপিকে ভিডিও বানাতে চান। তো আমি এখানে সার্চ করলাম how to create YouTube thumbnail. তারপরে নিচে দেখতে পাচ্ছেন চেক, এই চেকে ক্লিক করবেন। তো এখানে একটু ওয়েট করবেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিওয়ার্ডসগুলো এসে গিয়েছে, how to make a thumbnail for YouTube videos. নিচে দেখতে পাচ্ছেন YouTube thumbnail tutorial, how to make thumbnails, Canva YouTube thumbnail, Canva. তো এগুলো কিওয়ার্ডসগুলো আপনাদের সামনে এসে যাবে। তো এখানে যদি ট্যাপ করেন বা ক্লিক করেন তো এগুলো কপি হয়ে যাবে। তারপরে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানে পেস্ট করে দেবেন। তারপরে আপনারা হ্যাশট্যাগে ইউজ করতে পারেন, এগুলো ট্যাগেও ইউজ করতে পারেন। তারপরে স্লাইড করলে দেখতে পাবেন এখানে আরও keywords দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাবেন how to make thumbnail for YouTube videos, নিচে দেখতে পাচ্ছেন how to make a thumbnail for YouTube videos. আবার স্লাইড করলে এখানে প্রচুর keywords আপনারা এখানে এখান থেকে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর keywords এসে গিয়েছে। তো এগুলোকে কপি করতে চাইলে তো এখানে যদি ট্যাপ করেন তো এগুলো অটোমেটিক কপি হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে নিয়ে আপনারা যেখানে ইউজ করতে চান ইউটিউব চ্যানেলে, তো সেখানে পেস্ট করে দিলে এগুলো কপি, এগুলো সেখানে পেস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকেকার ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, যাতে করে এই রকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। Thank.